বাঙালির নববর্ষ উদযাপনের অন্যতম অনুষঙ্গ হালখাতা। তথ্য প্রযুক্তির উৎকর্ষ, আধুনিক ব্যাংকিং ব্যবস্থার দাপটে হালখাতার জৌলুস কমলেও পুরনো ঢাকার ব্যবসায়ীরা এখনও ধরে রেখেছেন ঐতিহ্য। এবার ঈদের ছুটিতে রাজধানী ছেড়েছেন বেশিরভাগ ক্রেতা। তাই পয়লা বৈশাখে হালখাতায় খুব বেশি সমাগম হবে না বলে মনে করেন তাঁতীবাজার ও শাখারি বাজারের ব্যবসায়ীরা।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
পয়লা বৈশাখে বর্ষবরণের ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে ফসল ওঠা ও খাজনা আদায়ের সম্পর্ক। চৈত্র সংক্রান্তির পর বছর শুরুর দিনে বাঙালি ব্যবসায়ীরা পুরনো বছরের হিসাব শেষ করে নতুন বছরের খাতা খোলেন। বকেয়া পরিশোধ করে নতুন বছরের কেনাকাটা করেন গ্রাহক। এবার ঈদের পরই বর্ষবরণের আয়োজন। যাদের জন্য হালখাতা, সেই ক্রেতা বা ভক্তদের অধিকাংশই গেছেন গ্রামের বাড়ি। তারপরও হালখাতা আয়োজনের কমতি নেই। পুরান ঢাকার ব্যবসায়ীরা শালু কাপড়ে মোড়ানো নতুন হিসেবের খাতা খুলে অপেক্ষায় থাকবেন ক্রেতা গ্রাহকদের মিষ্টিমুখ করানোর জন্য।
পুরনো বাকিপত্র যেগুলো থাকে, মনে করেন কাস্টমার আসে, আইসা আমাদের ওই খাতা, পুরনো খাতা হিসাব নিকাশ শেষ করে আবার নতুন করে দেখা গেছে বাকিপত্র চালু করে।
কম বলতে এবার ঈদটা পড়ে গেছে, কাস্টমারও খুব কম পাওয়ার সম্ভাবনা, কারণ যে ছুটি, সবাই চলে গেছে ঢাকার বাইরে।
পরিবর্তিত সমাজ ব্যবস্থায় বাকিতে বিক্রিও কমে গেছে অনেক। আবার বেশিরভাগ ব্যবসায়ী এখন বাংলা মাসে হিসেব রাখেন না। এছাড়াও খাতার বদলে চালু হয়েছে ডিজিটাল মাধ্যম। এসব কারণে হালখাতার আবেদন ও আয়োজনে ভাটা পড়েছে। তবে এখনও হালখাতার ঐতিহ্য ধরে রেখেছেন সোনা রূপার ব্যবসায়ীরা।
আগে যতটা জাঁকজমকভাবে হতো, বাট এখন অতটা জাঁকজমকভাবে হয় না। যেমন আমি আরও 15-20 বছর আগে দেখেছি অনেক বড় পরিসরে হালখাতা হতো তাঁতীবাজারে।
হিন্দু মুসলিম আমরা এই তাঁতীবাজার বেজ অথবা পুরান ঢাকা বেজ যারা আছি তা সবাই মিলেমিশে একত্রেই করি, যেহেতু এটা আমাদের বাঙালি সংস্কৃতির একটা প্রধান অংশ।
হিন্দু আর মুসলিমের কোনো ভেদাভেদ নেই। পয়লা বৈশাখ তো আমাদের মনে করেন হালখাতা প্রত্যেক বছরই করি আমরা।
বাংলা সন চালুর পর প্রায় ১৫০০ বছর ধরে নববর্ষের সাথে পালিত হয়ে আসছে হালখাতা উৎসব। Animesh Kar, Independent News, Dhaka.